হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আজকে চমক করে একটা হুড নিয়ে আসছি, যেটা ভাট্টি স্প্যানের একটা ব্র্যান্ড। একটু দেখা দিচ্ছি, ভাট্টি স্প্যানের একটা ব্র্যান্ড। এটা ভাট্টি একটা পপুলার একটা ব্র্যান্ড, এটা সবাই জানেন, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা মোটর যে আরপিএমটা যেটা আছে, মোটর আরপিএম পাবেন 2500 আরপিএম, যেটা মোটর যে গতিটা 2500 পাবেন। আর এটা হচ্ছে সাকশন যে পাওয়ারটা, সাকশন পাওয়ারটা পাবেন আপনি মিটার দিয়ে মাপলে 3000 পেয়ে যাবেন সাকশন পাওয়ার। এটা এমন একটা হুড, অনেক সময় দেখা যায় আমরা এই যে এত টাকা দিয়ে মডুলার কিচেনটা যে করি, হ্যাঁ এত টাকা দিয়ে মডুলার কিচেন করি, যে তেল কেসটা পুরো আপনার মডুলার কিচেনটা নষ্ট হয়ে যায়। এটা এমন একটা হুড, আপনার ধরুন মরিচ টালতেছেন বা চিকেন ভাজা বলে কাছে স্মেলটা না খেলে টেনে সঙ্গে সঙ্গে বাইরে দেবে, প্লাস আপনার কিচেনটা সহজে নষ্ট হবে না, প্লাস এটা কিচেনটা ঠান্ডা রাখবে। আর এটা সবচেয়ে সাউন্ডলেস একটা হুড, মানে একবার শব্দ ছাড়া। আমি একটু চালা দেখাই তাহলে বুঝবেন। এটা আপনার টাচ প্লাস সেন্সর, আপনার টাচও করতে পারবেন প্লাস সেন্সরও করতে পারবেন। এই দেখেন এত স্মুথ একটা হুড, 1 স্পিড 2 স্পিড, এত পাওয়ারফুল, কোনো শব্দ আছে? একবার সাউন্ডলেস, শব্দ ছাড়া। আর এটার যে মোটরটা যে ইউজ করা হয়েছে, মোটরটা আপনার ব্লুয়ার মোটর ইউজ করা হয়েছে, এটার কারণে আপনার শব্দটা কম পাবেন। আমি একটু অফ করে দেখাই ব্লুয়ার মোটরটা কি, একটু অফ করে দেখাই আপনাকে, তাইলে বুঝবেন। এটা হলো ব্লুয়ার টাইপ, এটা দেখবেন বিমানে যে পাখাগুলো দেখেন না, ওই পাখাটা এটাতে ইউজ করা হয়েছে। দেখেন বিমানের পাখাটা ব্লুয়ার টাইপের মোটর এটা। আর মোটরটা হলো অ্যালুমিনিয়াম পাখা, যেটা আপনার অ্যালুমিনিয়াম পাখা, আর এটা ন্যানো কোটিং করা আছে। আর এটা আপনার ক্লিন যে ভার্সনটা যে পাবেন, ক্লিন যে ভার্সনটা একবারে আপডেট পাবেন। এটা যখন ক্লিনের প্রয়োজন হবে, এটা অটোমেটিক ক্লিন নিয়ে নিবে, আপনার নিজে নিজে ক্লিন করতে হবে না, অটোমেটিক ক্লিন নিয়ে নিবে। আর আপনি যদি চান না আমি 6 মাস পরে নিজে একটা মাস্টার ক্লিন করে নিব, জাস্ট এখানে একটু ফলো করেন, এখানে যে অটো ক্লিন আপনি জাস্ট 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখবেন, 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখবেন। এটা আপনার এই যে দেখছেন লাইটটা কিন্তু হাফ ডাউন করতে হয়, 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখবেন। এইটা আপনার 11 মিনিট সময় নেবে। এই 11 মিনিট সময় নিয়ে ফুল মোটরটাকে আপনি গরম করে, ভিতরটা ফুল মোটরটাকে গরম করে তেলটাকে আপনার লিকুইড করবে। এই যে মোটরটা আমি আপনার দেখা দিচ্ছি আবারও, ফুল মোটরটাকে গরম করবে, করে তেলটাকে লিকুইড করে, যদি আপনার এই নাটার ভিতর যদি তেল জমা থাকে, এটা লিকুইড করে আপনি যে ট্রেটা দেখতেছেন, ট্রেটাতে এসে তেলটা জমা হবে। জাস্ট এই ট্রেটা শুধু আপনি পরিষ্কার করে নেবেন, আর কিচ্ছু করতে হবে না। এই ট্রেটা আপনি জাস্ট উঠিয়ে ওয়াশ করে নেবেন, শেষ, আর কোনো ঝামেলা নাই। এটা এমন একটা। আর এই যে ন্যানো কোটিংটা দেখছেন, এই ন্যানো কোটিং এমন একটা ন্যানো কোটিং, আপনি দেখবেন কচু পাতা দেখেন না, কচু পাতা কিন্তু পানি দিলে কিন্তু পানিটা কিন্তু থাকে না। এটা তেল ছিটাটা যদি আপনি পরো এটার ভিতরে জাস্ট আপনি টিস্যু দিয়ে টান দিবেন, একবারে ক্লিন হয়ে যাবে। টিস্যু দিয়ে টান দিলে একবারে ক্লিন হবে। আর এটাতে আমি আর একটু চালা দিই, এটাতে কতটুকু সাকশন পাওয়ার, কতটুকু টানতেছে আমি ওইটাই আপনাকে দেখা দিচ্ছি, একবারে নয়েজলেস, শব্দ ছাড়া। এই যে বোর্ডটার ওয়েটটা প্রায় মিনিমাম আপনার 4 থেকে 5 কেজি হবে। জাস্ট এটা দেখার কারণে এটা কতটুকু সাকশন পাওয়ার টানে, এইটাই দেখানোর কারণ। এইটা এইভাবে ধরে রাখবেন, জাস্ট এইভাবে ধরে রাখবেন। দেখেন চুমুক ওই দেখেন, আমি কিন্তু এটা কোনো চুমুক লাগাই নাই, দেখছেন গ্যাপ আছে কিন্তু কোনো চুমুক লাগে নাই, চুমুক এরকম ধরে রাখবে। এটা এমন শক্তিশালী হুড, যারা মডুলার কিচেন করেন তাদের জন্য সবচেয়ে বেস্ট হুড এইটা। আর আজকে এই হুডটা ধামাকা অফারে পেয়ে যাবেন, ধামাকা অফারে। এইটা যে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইস ছিল আপনার 38,500 টাকা, রেগুলার প্রাইস ছিল 38,500 টাকা। আজকে ধামাকা অফারে যারাই এই হুডটা নিবেন, ধামাকা অফারে আজকে 28,000 টাকা এই হুডটা পেয়ে যাবেন, একবার সম্পূর্ণ ধামাকা অফারে পাবেন 28,000 টাকা। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা আমি একটু বলে দিচ্ছি, 8 বছরের ভিতরে আপনার মোটর জ্বলে যাক, অথবা টাচ প্যানেল নষ্ট হয়ে যাক, ভিতরে সার্কিট নষ্ট হয়, অথবা এই এলইডি কিউট এলইডি লাইটটা নষ্ট হয়ে যাক, আপনার 8 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে নতুন দিয়ে দিব। আর এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলেই আমাদের থেকে এই প্রোডাক্টটা আপনি নিয়ে নিতে পারেন। ঢাকার বাইরে যারা আছে এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ, হোম ডেলিভারি বা হয়তোবা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে যাচ্ছেন, কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি, আপনার ঢাকার বাইরে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর প্রবাসী বাইরে যারা আছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের হুডের মডেল প্রায় না হলে 200 উপরে মডেল আছে, আপনি দেখে শুনে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুম না চিনেন, আমাদের ঠিকানা না চিনেন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স আসলে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। নিউ মার্কেটের পাশে আপনার কাঁচা বাজারটা, কাঁচা বাজারের পিছনেই আপনার 16 তলা একটা বিল্ডিং। যারা দোকান না চিনেন জাস্ট গেটের সামনে আইসা আমাদের একটা ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।